হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো যারা আমার চ্যানেলে নতুন বা আমাকে প্রথম দেখছেন তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে দেওয়া যে বেল বাটনটা আছে ওটাও ক্লিক করে দিবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন সরাসরি আপনাদের ফোনে চলে যাবে আর আপনারা জানতে পারবেন যে আমি নতুন কোনো ভিডিও আপলোড করেছি। ফলে ফলে আমার কোনো ভিডিও আপনারা মিস করবেন না। ওকে, আর বর্তমানে আমাকে কে আর কোন জায়গা থেকে দেখছেন সেটিও কমেন্ট করে জানাবেন। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর একেবারে লাস্টে আমরা চলে এসেছি, ডিসেম্বর চলে এসেছে, আর কয়েকটা দিন মাত্র, তারপরেই নতুন বছর শুরু হয়ে যাবে। তো নতুন বছর শুরু হওয়ার আগে আমরা চেষ্টা করব আর একটু ফিট হতে বা কিছুটা কিছুটা ওয়েট কমিয়ে নিতে। ফলে ডিসেম্বরের একেবারে লাস্টে বা জানুয়ারির প্রথম দিকে যারা ভ্রমণে যাবেন বা ঘুরতে যাবেন তাদেরকে যাতে ছবিতে আরেকটু ফিট অ্যান্ড স্লিম, মানে আরেকটু বেশি সুন্দর লাগে আর কি, এই জন্য আজকের ভিডিও একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করে করে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি আসলে কি কি বলেছি।
আমি
টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর একেবারে শেষ weight loss চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এইবারের weight loss চ্যালেঞ্জে আমি একটি আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রেখেছি। যিনি সবচাইতে ভালো পারফরমেন্স দেখাতে পারবেন তিনি একটি পুরস্কার জিতবেন। এই জন্য বর্তমানে আপনার কতখানি ওজন আছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বা আমাকে ইনবক্স করতে পারেন আমার ফেসবুক পেজে। অনেকেই আছেন যারা weight loss জার্নি শুরু করেন, আবার মাঝখানে থেমে যান, আবার শুরু করেন, এই করতে করতে বছরের শেষ চলে এসেছে।
ওকে
তো এই একটা মাস আমরা ধৈর্য সহকারে আর চোখ কান বন্ধ করে এই চ্যালেঞ্জের রুলস গুলা ফলো করব বা আমি যেসব দিক নির্দেশনা দিয়েছি সেগুলো ফলো করব।
ডিসেম্বর ওয়েট
চ্যালেঞ্জে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করব। যারা বিশেষ কোনো সমস্যা বা অসুখে ভুগছেন তাদের এই চ্যালেঞ্জে অংশগ্রহণ না করাই ভালো। যাদের মোটামুটি সবকিছু ঠিক আছে, শুধু ওজনটা বেশি, তারা অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। চ্যালেঞ্জ ফলো করতে করতে কেউ যদি কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে চ্যালেঞ্জে দেওয়া ডায়েটটি আপনারা বন্ধ করে আমার ইউটিউবে অনেক ভিডিও আছে সেগুলো থেকে ফলো করতে পারেন। আর আপনারা যারা সরাসরি আমার সাথে কথা বলে মানে অনলাইনে কনসালটেন্সি নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই মেসেজ দিবেন, প্লিজ কল না, কারণ প্রতিটা কল যদি নেওয়া হয় তাহলে এত কল আসে যে কথা বলা সম্ভব হয় না। এই জন্য আমি শুধু মেসেজেরই উত্তর দিয়ে থাকি। এই weight loss চ্যালেঞ্জে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করব।
তো ওকে।
আমাদের ফাস্টিং পিরিয়ড থাকবে ষোলো ঘন্টা এবং আমাদের ইটিং পিরিয়ড বা উইন্ডো থাকবে আট ঘন্টা। সলিড বা ক্যালোরিযুক্ত খাবারগুলো আমরা আট ঘন্টার মধ্যে খাবো আর ষোলো ঘন্টা আমরা ফাস্টিং করব। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা ভালো মতোই জানেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিং কি করে করতে হয়। তবুও যারা নতুন আমাকে দেখছেন তাদের সুবিধার্থে আমি আবারও বলে দিই, ফাস্টিং পিরিয়ড এই ষোলো ঘন্টার মধ্যে আপনি পানি, ব্ল্যাক কফি চিনি ছাড়া বা লেবু পানি বা বিভিন্ন weight loss ড্রিঙ্কসগুলো থাকে যেগুলো ক্যালোরিবিহীন, জিরা ওয়াটার, টারমারিক ওয়াটার, এই ধরনের পানীয়গুলো খেতে পারবেন। আর সলিড বা ক্যালোরিযুক্ত খাবারগুলো ইটিং উইন্ডো মানে আট ঘন্টার মধ্যে খাবেন। যেমন আপনি খাওয়া শুরু করবেন সন্ধ্যা ছয়টার মধ্যে, ছয়টার পরে আপনি সলিড বা ক্যালোরিযুক্ত খাবারগুলো আর খাবেন না। তো ছয়টা থেকে আপনার ফাস্টিং শুরু হলো, আপনি ফাস্টিং ব্রেক করবেন পরের দিন সকাল দশটায়, আর দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই আট ঘন্টা হচ্ছে আপনার ইটিং উইন্ডো। ভাত, রুটি বা সলিড খাবারগুলো খেতে পারবেন। এখন যারা নতুন তারা অনেকেই বলবেন যে এই ষোলো ঘন্টা কি করে না খেয়ে থাকবো। এটা খুবই সিম্পল। সন্ধ্যা ছয়টার মধ্যে খাবার যদি খেয়ে ফেলা হয়, তারপরে অনেক লম্বা একটা সময় আমরা ঘুমের মধ্যে পার করি। তারপর ঘুম থেকে উঠে দেখা যায় যে দশটা কিন্তু বেজেই যায়। তো আপনি যদি একটু প্র্যাকটিস করেন, প্রথমে একটু মনে হবে যে একটু শক্ত, কিন্তু কয়েকদিন ফলো করলে ব্যাপারটা খুবই ইজি হয়ে যাবে। আর ইন্টারমিটেন্ট ফাস্টিং এর বেনিফিট এত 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 বেশি যে আপনি যদি এটা ট্রাই করেন তাহলে এটা বুঝতে পারবেন, কিংবা আপনারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। আর অবশ্যই আপনাকে রাতের বা শেষ খাবারটা সন্ধ্যা ছয়টার মধ্যে কমপ্লিট করতে হবে। weight loss জার্নিতে বা হেলদি ফিট থাকতে হলে ঘুমের ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে রাত দশটার দিকে ঘুমাতে যেতে হবে। ঘুমাতে যাওয়ার অন্তত চার ঘন্টা আগে শেষ খাবারটা খেয়ে নেওয়া উচিত, ডাইজেশন ভালো হয়। আর অবশ্যই অবশ্যই রাত জেগে থাকা, রাত জেগে মুভি দেখা, মোবাইল ফোন ব্রাউজ করা বা গল্পসল্প করা এগুলো চলবে না, এগুলো সব দিনের মধ্যে করে ফেলতে হবে। সারা দিনে আপনাকে বারো হাজার স্টেপস হাঁটতে হবে। আজকাল সবার হাতে স্মার্ট ওয়াচ থাকে, তাই এটা কাউন্ট করা খুবই ইজি। আর যাদের ওয়াচ নেই তারা ইন্টারনেট থেকে বিভিন্ন অ্যাপস আছে সেগুলো ডাউনলোড করে কাউন্ট করতে পারেন। আরেকটা কথা মনে রাখবেন, সারা দিনে আপনি যতগুলো ফোন কল অ্যাটেন্ড করবেন সেগুলোতে বসে বসে আরাম করে কথা বলবেন না, কথা বলবেন হেঁটে হেঁটে। ধরেন আপনি দশ মিনিট কারোর সাথে কথা বললেন, অনেক সময় তো দেখা যায় বিশ মিনিট আধা ঘন্টাও কথা বলা হয়ে যায়, সেই সময়টা আপনি হাঁটতে থাকবেন। ফলে দেখবেন যে আপনার ঘরের কাজ বা যে কোনো কাজ করতে করতে অনেকগুলো স্টেপস হয়ে গেছে। অ্যান্ড কিপ হাইড্রেটেড, অবশ্যই পানি খাবেন। দিনে দুই থেকে আড়াই লিটার পানি অবশ্যই খাবেন, কারণ শীতের সময় অনেকে পানি খেতে চান না। এই এক্সারসাইজটা আপনারা সময় পেলে করবেন। তো আমরা চলে যাই ইটিং পিরিয়ডে, মানে সকাল দশটায় যে আমরা ফাস্টিং ব্রেক করব তখন কি খাবো। প্রথমে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে এক টেবিল চামচ ইসবগুলের গুঁড়ো আর অর্ধেকটা লেবুর রস মিক্স করে সাথে সাথে খেয়ে ফেলবেন। অনেকে যেটা করেন যে ইসবগুলটা ভিজিয়ে রেখে খান, সেটা না, সাথে সাথে খেয়ে ফেলবেন। পনেরো মিনিট পরে এক চা চামচ পরিমাণ তেলে দুইটা ডিম পোচ করে খাবেন, সাথে কিছু বাদাম থাকবে, শসা থাকবে।
এছাড়া ভেজিটেবল এগ অমলেট খেতে পারেন। বেশ কিছু সবজি একদম ছোট ছোট করে কেটে পেঁয়াজ, মরিচ, লবণ, পছন্দের মশলা মিক্স করে এক চা চামচ তেলে এটা ভেজে ফেলবেন বা অমলেট বানিয়ে ফেলবেন।
এরপরে চা কফি খেতে চাইলে আপনারা রং চা, ব্ল্যাক কফি কিংবা গ্রিন টি খেতে পারেন, অবশ্যই সুগার বা হানি ছাড়া। এক্ষেত্রে মিষ্টি খেতে চাইলে স্টেভিয়া খেতে পারেন। ওকে, দুইটা দিকে আপনি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ভাত নেবেন, এক কাপ পরিমাণ আপনি শাকসবজি নেবেন, সেক্ষেত্রে আলুটা বাদ দিবেন এবং খুবই অল্প তেলে রান্না করবেন। সাথে আপনি এক পিস মাছ অথবা দুই পিস মাংস নিতে পারেন, আর অবশ্যই সালাদ রাখবেন আর লেবু রাখবেন।
বিকেলবেলা কম মিষ্টিযুক্ত একটা ফল খেতে পারেন।
এরপর চলে যায় আমাদের শেষ খাবারে। শেষ খাবারটা মাগরিবের আজানের পরেই খেতে বসবেন, আর এক্ষেত্রে আপনি স্যুপ খাবেন।
সন্ধ্যার খাবার খাওয়ার আধা ঘন্টা পরে আপনারা এই weight loss ড্রিঙ্কসটা খেতে পারেন।
এই হচ্ছে আমাদের মোটামুটি ডায়েট। আর এই এক মাস আমরা কোনো চিট করব না, মানে আমরা বাইরে কোনো কিছু খাবো না। বাইরে যদি আমরা যাইও ওই সময় আমাদের লাঞ্চ বা খাবারটা আমরা প্যাক করে নিয়ে যাব। এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর অবশ্যই একটু মন দিয়ে ফলো করবেন, কারণ আমরা যতক্ষণ না মন দিয়ে কোনো কাজ করি সেটা আসলে আমাদের তেমন কোনো উপকার নিয়ে আসে না। এই যে চ্যালেঞ্জ শুরু করছেন তখন আপনার ওজন কত ওইটার একটা ছবি নিয়ে রাখবেন, তারপর চ্যালেঞ্জ শেষ করছেন তখন কত সেটার একটা ছবি নিয়ে রাখবেন। এই দুইটা ছবি আমাকে সেন্ড করবেন। অবশ্যই লাইক দিয়ে দিবেন ভিডিওতে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সবার কাছে শেয়ার করবেন বন্ধু বান্ধবের সাথে যে আসো আমরা সবাই মিলে শুরু করি। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।